নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের নামে যেটা শুরু করেছেন সেটা আসলে কি, সেটা তিনি কি করতে চাইছেন, কিভাবে তার এই যে ভাষা আন্দোলনের নামে বাঙালি আবেগকে সুরসুরি দিয়ে ভোটের খেলা, সেই খেলায় তিনি কোন রণকৌশলটা নিতে চাইছেন তারই যেন এদিন একটা রূপরেখা পাওয়া গেল। এবং সেই রূপরেখাটা কিন্তু খোদ তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তার ঝুলি থেকে বের করে দিলেন। বের করে দিয়ে যেটা বললেন যে যারা অবৈধভাবে ভারতে বসবাস করার কারণে পুলিশের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছে, বাংলা ভাষায় কথা বলার জন্য ভিন রাজ্যের পুলিশ যাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ঢোকাচ্ছে, তাদেরকে এই বাংলায় নিয়ে এসে একটা নতুন স্কিম করতে হবে। আর সেই স্কিমটা এমন হবে যে তাদের জন্য আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড, জব কার্ড, এমনকি স্বাস্থ্যসাথীর কার্ডও করে দিতে হবে। অর্থাৎ সব কিছু করে দিয়ে এই পশ্চিম বাংলায় তাদের এনে ক্যাম্পে রাখতে হবে, রেখে তাদের খাওয়া দাওয়ার সব কিছুর ব্যবস্থা করতে হবে। এবং মুখ্যমন্ত্রী তো তার ভাষণে এটাও বললেন যে তাদের জন্য নাকি এই রাজ্যে সব রকমের ব্যবস্থা করে দেওয়া হবে এবং তাদের বাইরে থাকার দরকার নেই, দিল্লি, মুম্বাই, গুজরাটে থাকার দরকার নেই, তারা যেন এই পশ্চিমবঙ্গে ফিরে আসে।
যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। যদি আপনারা আসতে চান, পুলিশের হেল্পলাইন নাম্বার দেয়া আছে, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব। কোভিডের সময় নিয়ে এসেছিলাম, আপনাদের নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেবো, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি। মনে রাখবেন, আমি চলি যখন, আমি হাঁটিও খুব, আমার মাথাও হাঁটে। অন্য কেউ ভাববার আগে আমরা এটা ভেবে নিই। চলে আসুন, কোনো দরকার নেই মুম্বাইতে থাকা আপনাদের। যারা ভালোবাসে না, যারা অত্যাচার করে, কেন থাকবেন? আপনার এখানে সোনার কাজ করুন, অনেক সুযোগ আছে। গুজরাটে থাকার কি দরকার? চলে আসুন বাংলায়, ওরা যখন চায় না। ইউপিতে থাকার কি দরকার? চলে আসুন, ওরা যখন চায় না। আমি আহ্বান জানিয়ে যাচ্ছি, ফিরে আসুন। দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। নাইবা দিতে পারলাম বিরিয়ানি, নাইবা দিতে পারলাম পিঠে পায়েস, আমরা একখানা রুটি খেলে আমরা আধখানা রুটি আপনাদের দেব। আমাদের বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি সাবিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএসের সাথে কাল পরশুই বসবে, বসে একটা স্কিম তৈরি করো, ওদের ফিরিয়ে আনো। আমার দরকার নেই বাংলার বাইরে গিয়ে কিছু দালালের কথা শুনে যখন অত্যাচার হয় তখন তারা থাকে না, পালিয়ে যায়। বাচ্চাদের পর্যন্ত অত্যাচার থেকে রেহাই দেয়নি, মহিলাদেরও না। গুরগাঁওতে হরিয়ানায় দশটা ডিটেনশন ক্যাম্প করে লোক রেখে দিয়েছে। আসাম, রাজস্থান, মধ্যপ্রদেশ, ইউপি, দিল্লি, গুজরাট, মহারাষ্ট্রে একজনকে কাগজে দেখলাম কুচি কুচি করে খুন করেছে, করে বস্তার মধ্যে রেখে দিয়েছে। এটা কখনো মানা যায় না। এই মানুষগুলো পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা স্কিম তৈরি করা হোক, যেটা হচ্ছে যারা আসতে চায় তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করব, আমরা কারো কাছে ভিক্ষে চাইব না। দুই হচ্ছে তারা ফিরে এলে তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো। তাদের রেশন কার্ড, যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে। আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে, ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো, যাতে তারা কাজ পায়।
আর ঠিক এই জায়গাতেই যেটা প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে করতে চাইছেনটা কি? তিনি তার এই যে ভাষা আন্দোলনের নামে ভোটের আগে বাঙালি আবেগকে সুরসুরি দিয়ে যে প্রচারটা শুরু করেছেন, সেই প্রচারের আড়ালে আসল কোন খেলাটা খেলতে চাইছেন? আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আহ্বান, এই যে রণকৌশল, সেই রণকৌশলটাকে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র বলে কিন্তু দাগিয়ে দিচ্ছেন। আর সেই ষড়যন্ত্রটা কি? সেই ষড়যন্ত্রটা হচ্ছে যে আসলে বাংলা ভাষাভাষীদের অত্যাচারের নামে এই পশ্চিমবঙ্গের মানুষকে যেমন ভাবাবেগে সুরসুরি দেওয়া হচ্ছে, সুরসুরি দিয়ে যেমন ভোটের আগে তৃণমূলপন্থী করে তোলার চেষ্টা চলছে, ঠিক তার পাশাপাশি যারা বাংলাভাষী অথচ পশ্চিমবঙ্গের বাসিন্দা নন, ভারতের নাগরিক নন, তাদেরকে যাতে এই পশ্চিমবঙ্গে নিয়ে এসে ঠাঁই দেওয়া যায়, ক্যাম্প করে দিয়ে তাদের রেখে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যায়, এবং শুধুমাত্র রেখে দেওয়ার ব্যবস্থা নয়, তাদের সব রকমের কাজের ব্যবস্থা, আধার কার্ড, রেশন কার্ডের ব্যবস্থা, এমনকি স্বাস্থ্যসাথীর কার্ডের ব্যবস্থা করে দিয়ে যাতে তাদেরকে ভোটার করে তোলা যায় এবং ভোটের কাজে লাগানো যায়, সেই রকমই একটা খেলা, সেই রকমই কিন্তু একটা রণকৌশল তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিয়ে ফেলেছেন। আর এই রণকৌশলটাকেই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভয়ঙ্কর রণকৌশল বলছেন, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভাষা আন্দোলনের রূপ দিতে চাইছেন। বাঙালির উপর অত্যাচার হচ্ছে বলে কিন্তু বাঙালির আবেগকে সুরসুরি দিয়ে ভোটের হাতিয়ার করতে চাইছেন।
আজকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলেছেন, কি বলেছেন?
চিফ সেক্রেটারিকে, মলয় ঘটককে আর রাজ্যসভার সদস্য সামিরুল ইসলামকে বলেছেন, পশ্চিমবঙ্গে ক্যাম্প তৈরি করো। আরে ক্যাম্প কেন করতে হবে যদি পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্যে আক্রান্ত হয়? তার বাড়ি তো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে তো বাড়ি আছে, তার আধার কার্ড আছে। বলছে আধার কার্ড করে দাও, স্বাস্থ্য সাথীর কার্ড দাও। কিচ্ছু না, বাঙালি টাঙালি কিচ্ছু না, রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমানকে বাঁচাতে চায় রোহিঙ্গাদের খালা মমতা ব্যানার্জি। কি সুন্দর ভাষা, ভাষা আন্দোলন। তপন মজুমদার, নাম তার অসিত মজুমদার, নানা গুণের গুণান্বিত। তিনি বলছেন জিহাদ করতে হবে। জিহাদ তো বাংলা অভিধানে নেই, জিহাদ তো আরবি ভাষা। গোঘাটের নেতা নারায়ণ পাঁজা, তিনি বলছেন দু হাজার এগারো সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন অধিনায়ক গান লিখেছিলেন, জাতীয় সঙ্গীত। এটা ভাষা আন্দোলন তৃণমূলের। অশিক্ষিত মুর্বর, মূর্খ, বর্বর, চাকরি চোর, ধর্ষকদের পার্টি, এই পার্টিকে উপড়ে ফেলতে হবে এবং রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ চাই। আমাদের এই লড়াইতে পশ্চিমবঙ্গে বসবাসকারী ভারতীয় মুসলিমদেরও সহযোগিতা প্রার্থনা করব। বাইরের রাজ্যে কোথাও কোন ভারতীয় তার উপর অত্যাচার হয়নি। হরিয়ানায় পোস্ট করেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। রাজস্থানে পোস্ট করেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। আজকে মমতা ব্যানার্জি দিল্লির যেটা পোস্ট করেছে কয়েক ঘন্টার মধ্যে সেটাও মিথ্যা প্রমাণ হবে। আমি আপনাদের বলে গেলাম। তার আধার কার্ড করতে হবে কেন? শুধু ভারতীয়, তার তো আধার কার্ড আছে। যদি পশ্চিমবাংলার লোক হয়, পুরুষ মানুষ ঠিক আছে কাজে, বাড়িতে অন্য লোকেরা আছে, বাবা মা আছেন, স্ত্রী আছেন, ভাইরা আছেন, স্বাস্থ্যসাথীর কার্ড তাদের থাকবে। বলছে স্বাস্থ্যসাথীর কার্ড করে দাও, বলছে জব কার্ড করে দিতে হবে। মলয় ঘটককে বলছে, চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে, আরেকটা দালাল আছে বীরভূমের স্বামীর, তাকে বলছে রাজ্যসভায় পাঠিয়েছে, বলছে তুমি ওকে জব কার্ড করে দিবে। জব কার্ড করতে হবে কেন? তার বাড়ির অন্য লোকের তো জব কার্ড আছে। জব কার্ড তো হয় ফ্যামিলি, একটা ফ্যামিলিতে তো জব কার্ড হয় one plus seven, one plus five, one plus four. তার মানে যত রোহিঙ্গাকে এবং বাংলাদেশি মুসলমানকে অন্য রাজ্য তাড়াচ্ছে, উনি এখানে রাখবেন।
ভারতীয়রা, সে হিন্দু হন আর মুসলমান হন, খুব সাবধান। আপনার রেশন খাবে, আপনার ল্যান্ড খাবে, আপনার বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাবে লাভ জিহাদের নাম করে। আর ভোটের দিন ভোট জিহাদ করবে, তৃণমূলকে ভোট করাবে, তৃণমূলের হয়ে ভোট লুট করাবে। যত মৃত অ্যাবসেন্ট আছে চারটের পরে লাইনে দাঁড়িয়ে ছটা পর্যন্ত ভোট করবে আর বিরোধীদের মাথা ফাটাবে। গতবারে এই লোকসভা নির্বাচনে ধনেখালিতে আমাদের প্রার্থী প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে কিভাবে জুতো নিয়ে আক্রমণ করেছিল কারা, আপনার চোখের সামনে দেখেছেন। এইটাই হচ্ছে কারণ। আমি ভারত সরকারকে অনুরোধ করব, আপনারা যাদেরকে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা হিসেবে চিহ্নিত করেছেন তাদেরকে ছাড়বেন না, তাদেরকে পুশব্যাক করুন। দরকার হলে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার নিন, বুলডোজারের উপরে তুলে কাঁটাতারের এপার থেকে ওপারে ছড়ে দিন।
অর্থাৎ এই মুহূর্তে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, অন্যদিকে শুভেন্দু অধিকারীর যে দাবি, এই দাবি দুটোকে যদি সামনাসামনি রাখা যায় তাহলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের মানুষের সামনে কিন্তু এই মুহূর্তে দুটো পথ রয়েছে। আর সেই দুটো পথের মধ্যে একটি পথ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ, অন্য পথটি হলো শুভেন্দু অধিকারীর পথ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ বলছে যে যাদের ভিন রাজ্য থেকে অবৈধ কাগজপত্র থাকার কারণে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, যেসব রোহিঙ্গাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের পশ্চিমবঙ্গে এনে বাঙালি করে নিতে হবে, তাদের এই পশ্চিমবঙ্গের মানুষকে পেট কেটে খাওয়াতে হবে, স্বাস্থ্য ব্যবস্থা দিতে হবে, জায়গা দিতে হবে, জব কার্ডের সুযোগ সুবিধা সব কিছুই দিতে হবে। আর অন্যদিকে শুভেন্দু অধিকারীর যে পথ, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি, যারা অবৈধভাবে পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে বা পশ্চিমবঙ্গের ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ডকে সঙ্গে নিয়ে ভিন রাজ্যে গিয়ে বাঙালি বলে নিজেদের পরিচয় দিয়ে এই দেশকে কুড়ে কুড়ে খাচ্ছে, পশ্চিমবঙ্গ কিংবা ভারতের প্রকৃত বাঙালিদের বদনাম করছে, তাদের চিহ্নিত করে এই দেশ থেকে তাড়িয়ে বাংলাদেশে পুশব্যাক করা। এই যে দুই পথ, এই দুই পথের কোন পথ বাঙালি বেছে নেবে সেটা কিন্তু বন্ধুরা আমাদের উপরেই নির্ভর করছে, পশ্চিমবঙ্গের প্রকৃত বাঙালিদের উপরেই কিন্তু নির্ভর করছে। তবে শুভেন্দু অধিকারীর জনসভায় যে মানুষের ঢল, আর সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূমে এদিনের যে পদযাত্রায় মানুষের আগ্রহ, দুটোর তুলনা করলে কিন্তু কোথাও যেন একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে মানুষ কিন্তু ধীরে ধীরে সত্যিটা বুঝতে শিখছে, সত্যিটা কিন্তু ধরে ফেলছে। এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাষা আন্দোলনের পদযাত্রা, সেই পদযাত্রায় যত না মানুষ জড়ো হচ্ছে তার থেকে বেশি কিন্তু শুভেন্দু অধিকারীর যে জনসভা, শুভেন্দু অধিকারীর যে নারী সুরক্ষার পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু মানুষ নেমে আসছে। বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু শুভেন্দু অধিকারীর সেই পদযাত্রায় কাতারে কাতারে মানুষ বিরোধী দলনেতার পাশে পাশে হাঁটছে এবং সন্ধে নেমে যাওয়ার পরেও কিন্তু শুভেন্দু অধিকারীর ভাষণ বা বক্তব্য মন দিয়ে শুনছে।
তো এই যে দুই ছবি, এই দুই ছবিরই লড়াইটা কিন্তু এই ছাব্বিশের বিধানসভা ভোটে হতে চলেছে। আর এই দুই ছবির কোন ছবিকে আপনি সমর্থন করবেন সেটাই কিন্তু এখন সব থেকে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।
যত শিল্প ছিল সমস্ত শিল্প তালাচাবি এর সময় লেগেছে। সিপিএম কিছুটা শুরু করে দিয়ে গেছিল, বাকি গেছে। উনি কিছুদিন আগে যে এসেছিলেন হিন্দ মোটরে, মিস্টার গুপ্তার চিটিংবাজি, ওখানে বলেছিলেন রেলের কোচ তৈরি হবে, কি হচ্ছে? তিন বছর হয়ে গেল। উনি যে হিন্দ মোটরে এসে শিলান্যাস করেছিলেন, নারকেল ফাটিয়েছিলেন, তার তিন বছর পরে দেখুন তো ওখানে গরু চড়ছে। উনি চোদ্দ বছর কিছু করেননি, রাজ্যটাকে সর্বনাশ করেছেন, সব হাফ দাড়ি কেটে রেখে দিয়েছেন। আইসিডিএস পাঁচ হাজার, আশা দু হাজার, সিভিক ভলেন্টিয়ার দশ হাজার, কন্ট্রাকচুয়াল, সব অফিস শেষ, কর্মচারীদের ডিএনএ আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন। উনি বাংলা ভাষার জন্য কথা বলছেন। অধিকাংশ উনি কেন করছেন? যাতে সব গার্ডিয়ানরা ছেলে মেয়েদেরকে প্রাইভেট স্কুলে পাঠায়। আমি যদি হাত তুলতে বলি, এইটি পার্সেন্ট লোকের হাত উঠবে, ছেলে মেয়েরা প্রাইভেট স্কুলে পড়ে। প্রত্যেকবারে বিধানসভাতে একটা করে প্রাইভেট ইউনিভার্সিটি বিল আসে। গতবারে সত্যম রায়চৌধুরীর স্পোর্টস ইউনিভার্সিটির বিল এসছে, তার আগের বারে ভবানীপুরের মিরাজ স্যার ভবানীপুর ইউনিভার্সিটির বিল এসছে। পুরো এডুকেশন সেক্টরটাকে বিক্রি করে দিয়েছেন প্রাইভেটদের হাতে। হেলথ সেক্টরও তাই, স্বাস্থ্যসাথীর কার্ডে কার চিকিৎসা হবে, কার চিকিৎসা হবে? সব নার্সিং হোমে গেলে বলে কার্ড না, ক্যাশ। যদি কার্ড বলেন বলে সিট নেই। কেন এখনো লোক ভেলোরে যায়, মুম্বাইতে যায়, বাঙ্গালোরে যায়? কেন আয়ুষ্মান ভারতের কার্ড এখানে চালু হয় না? উত্তর দিতে পারবেন? আর এদের সব ফাটা পায়জামা ছিল, তপন দাসগুপ্ত, তপন মজুমদার, অসীমা পাত্র। এখন তো কুকুর ধরার লোক আছে, ব্যাগ ধরার লোক আছে, ছাতা ধরার লোক আছে। এদের দেখছেন না, এদের নিজেদের চরিত্র। আমি কি বলবো ভাই, পাশের বলাগড়ের এমএলএ বলছে, কি বলছেন এরা? চোর চোর চোর।